আর শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো ওনারা চান ওনারা করুক।
আমরা কমিটেড, আমরা অঙ্গীকারবদ্ধ যে এই দেশে আমরা কোরআন ও সুন্নাহর বাইরে কোনো আইন আমরা করতে দেব না। এটা আমাদের কমিটমেন্ট। এই কমিটমেন্ট আমরা সবসময় করে এসেছি।
কয়দিন পরে আমরা নির্বাচন আইব না? নির্বাচন আইলে দেখবে, এতদিন কইলাম টুপি মাথাত দিছে না, এবারে নির্বাচনে দাঁড়াইব দেখিয়া এবার একটা টুপি কিনছে, টুপি মাথাত দিছে। পাস করুক না হইলে ফেল করুক, এবারে পাসের পরে অথবা ফেলের পরে টুপি যে ইটা দিয়ে হালাইছে, সামনের 5 বছর এবার আর টুপির খবর নাই। তাইলে বুঝা গেল, যারা 12 মাস টুপি মাথাত দিয়া রাখে, তারা ইসলাম লইয়া রাজনীতি করে না। যারা নির্বাচন আইলে ফট্টি মাথাত দেয়, টুপি মাথাত দেয়, তারা ইসলাম নিয়ে রাজনীতি করে। ঠিক কিনা বলো?